আমরা বাংলা পক্ষ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলা পক্ষ সব সহযোদ্ধা এবং সদস্য সবাই রয়েছেন এখানে। এই বাঙালির যে একটা সংগঠন, এই সংগঠন বাঙালির স্বার্থেই শুধু কাজ করে। বাঙালির যে অধিকার আমাদেরকে যে বঞ্চিত করছে, এখানে যাদেরকে আমরা কম্বল বিতরণ করব তারা কেউ বাড়ি হারা, কেউ বাড়িতে বসবাস করতে পারছে না, কারণ গঙ্গাতে সে বাড়িগুলো তলিয়ে গেছে। তাদের যে করুণ দশা আমরা আমাদের স্বচক্ষে দেখতে পাচ্ছি, কিন্তু আমরা তো সেই বাঙালি, তাদের যে ব্যথা বেদনা, সেই ব্যথা বেদনাগুলো আমাদের তো লাগে, কারণ আমরা বাঙালি। বাঙালি একে অপরের ভাই, ধর্ম সবার আছে, কিন্তু আমরা জাতি হচ্ছি বাঙালি জাতি। আমাদের যে ইতিহাস, সেই ইতিহাস যদি আমরা ফলো করি, তাহলে ইতিহাসের যারা আমাদেরকে এই দেশ স্বাধীন করে গিয়েছে, তারা কখনোই অন্যায়ের সাথে আপোষ করেনি। এমনকি তারা ফাঁসির মঞ্চে তিনারা ঝুলে গেছে, এমনকি আন্দামান জেলে তিনারাকে ধরে রেখেছিল, কিন্তু এই বাঙালিরা কখনোই মাথা নিতে পারে না। আমরা এই যে আমাদের যে অধিকার, এই পশ্চিমবাংলার মাটিতেও আমাদের অধিকারকে বঞ্চিত করছে। আমরা সেই এই যে অধিকার বঞ্চিত করছে, এটা আমরা করতে দেবো না। তাই এই বাংলা পক্ষের জন্ম হয়েছে। আমরা বাংলা, তার জন্য আমরা কিছু সমাজ সেবার জন্য কাজও করে থাকি। এই কিছুদিনের মধ্যেই আমরা যে সমস্ত তারানগরে বাড়িঘর ছাড়ে একটা স্কুলে আশ্রয় নিয়ে আছে, তাদেরকেও আমরা ত্রাণ বিতরণ করেছি প্রায় 180টি পরিবারকে। দুবারে আমরা সেটা করেছি। এমনকি হেলথ সেন্টারও আমরা ফ্রিতে করেছি। এই কিছুদিনের মধ্যে সমস্ত যে আমাদের যে সেবামূলক কাজ, সেগুলো আমরা বাংলা পক্ষ থেকে আমাদের যে যতটুকু সাধ্য সেটা আমরা করেছি। কারণ একটা বাঙালি যন্ত্রণায় ভুগছে, সেটা আমরা মেনে নিতে পারি না। আমরা বাংলা পক্ষ কখনোই সেটা আপোষ করে নিতে পারবো না। আমরা অবশ্যই বাঙালি হয়ে বাঙালির স্বার্থে বাঙালির পাশে দাঁড়াবো, এটা আমাদের কাম্য। আমরা সেই ধারাবাহিকতা আজকে শামশেরগঞ্জের বুকেও সেই কম্বল বিতরণের একটা ছোট্ট অনুষ্ঠান করেছি। আমাদের যেটুকু সাধ্য সেই বাংলা পক্ষ থেকে আজকে সেই সমস্ত বাড়ি ভাড়ায় ঘর ভাড়া মানুষগুলো বাংলায়, তারা যে দেখো কনকনে শীতে ঠান্ডা যে একটা কম্বল আমরা উপহার দেব, কারণ তাদের কষ্টে আমরা কিছু সামিল হতে চাই, কারণ আমরা বাঙালির স্বার্থেই কাজ করি। আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম আসবে, বাংলা।